শীতের রিক্ততা ভুলে বসন্তকে আগমন করছে প্রকৃতি। প্রকৃতির সাথে আগমনে তরুণও পিছিয়ে নেই। জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত গানের আসর নিয়ে। আজকে আমাদের গানের আসরে ফাগুন নিয়ে গান হবে। ফাগুন বাংলার ঐতিহ্যের সাথে, বাংলার সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ফাগুন আমাদের আনন্দ বয়ে আনে। বাংলার মানুষ, বাংলার তরুণ সবাই ফাগুনকে নিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে। সেই আনন্দ উৎসবকে নিয়ে আমরা জায়ানন্দিনীতে আজকে ফাগুনের অনুষ্ঠান করছি। চলুন সবার সাথে আমরা জায়ানন্দিনীও ফাগুনের গানগুলো উপভোগ করি। জায়ানন্দিনীর আজ গানের আসরে উপস্থিত আছেন ফারিহা ইসলাম লাবণ্য, পুষ্পিতা কর্মকার এবং তবলায় আছেন উজ্জ্বল রয়। ফারিহা ইসলাম লাবণ্য, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাল্গুনের শুভেচ্ছা আপনাকে।
আপনাকেও ফাল্গুনের শুভেচ্ছা। আমরা আমাদের গানের আসরটি কি গান দিয়ে শুরু করতে পারি আজকে?
সবার খুবই পছন্দের একটি গান বসন্ত এসে গেছে, এই গানটি দিয়ে আমি শুরু করব।
চলুন, বসন্ত আসলে এসে গেছে, আমরা এখন গানটার মাধ্যমে বসন্তকে বরণ করে নিই।
একদম। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছে দুজনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজে, মরমে উঠিলে বাজি, বসন্ত এসে গেছে। এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি। আমার কাছে, তোমার কাছে, আমার কাছে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
বসন্ত আসলে এসে গিয়েছে।
একদমই তাই।
আমি এখন পুষ্পিতার কাছে যাব। পুষ্পিতা, আজকে তুমি কি গান দিয়ে শুরু করতে চাচ্ছ?
আমি বসন্তের গান দিয়েই শুরু করতে চাচ্ছি।
চলো আমরা এখন তোমার গানটা শুনে নিই।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের জমি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের জমি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির গানে ডুবে নিল আখি, মন নিল তার বাঁশির গানে ডুবে নিল আখি। তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম আশায় চেয়ে থাকি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, গো বসন্ত বাতাসে।
অনেক সুন্দর, আমরা বসন্তের গান শুনছি। এখন আরেকটি গান শুনি, তারপর আমরা আবার লাবণ্যর কাছে ফিরে যাব। চলো।
আমি এখন একটা রবীন্দ্রসঙ্গীত করতে যাচ্ছি, ফাগুন হাওয়ায় হাওয়ায়। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংসুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংসুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপনে মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পুষ্পিতা, অসম্ভব সুন্দর। জায়ানন্দিনীর পরিবার থেকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর গান শোনানোর জন্য। গানের আসরের এই পর্যায়ে আমরা এখন আবার লাবণ্যর কাছে ফিরে যাব। লাবণ্য, পরবর্তীতে আমরা কি গান শুনতে যাচ্ছি?
আমি এখন গাইছি আহা আজি এ বসন্তে গানটি এবং আমার সঙ্গে গলা মেলাবে পুষ্পিতা। আহা আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল তার নাগরে আজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসি গো সে তো আসিতে না চায়, আহাজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহাজি এ বসন্তে। সুখী আছে যারা, সুখী থাক তারা, সুখের বসন্ত সুখী হোক সারা, দুঃখিনী নারী নয়নের নীর, সুখী জনে যেন দেখিতে না পায়, তারা দেখেও দেখে না, তারা বুঝেও বোঝে না, তারা ফিরেও না চায়। আহাজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহাজি এ বসন্তে, আহাজি এ বসন্তে, আহাজি এ বসন্তে।
অসাধারণ একটি গান শুনলাম। এখন গানের মাঝে আমরা সবাই মিলে একটু আড্ডা দিই। তা হচ্ছে এই অনুষ্ঠানের শেষে আপনারা কোথায় যাবেন? আজকে তো ফাগুন, আপনারা বসন্তে কিভাবে উদযাপন করবেন? আপনাদের এর পরবর্তী প্ল্যানটা কি আজকের দিন নিয়ে?
আমি সাধারণত স্পেশাল দিনগুলো আমার প্রিয় মানুষের সঙ্গে কাটাই। তো অ্যাজ ইউজুয়াল আমি এখানে প্রোগ্রাম শেষ করে আমার প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে বের হব। এরপর যেখানেই যাই না কেন সেখানেই আমরা আসলে বসন্ত উদযাপন করব।
আচ্ছা পুষ্পিতা, আপনার কি পরিকল্পনা?
আমি আমার বন্ধু বান্ধব এদের সাথেই ঘুরতে বের হব আশেপাশে, এই আর কি।
আচ্ছা উজ্জ্বলদা, আপনার কি পরিকল্পনা আজকের দিন নিয়ে?
জি, আমার এ আজকে এই প্রোগ্রাম শেষ করার পরে আমার বাড়িতে গিয়ে আমার আ পরিবারের সাথে আমার দিন কাটানোর ইচ্ছা আরকি।
পরিবারের সাথে কোথাও ঘুরতে যাবেন?
জি। হ্যাঁ, অবশ্যই কোথাও ঘুরতে যাবো।
আচ্ছা, একসাথে ঘুরতে যাবেন।
সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাবো।
চলো লাবণ্য, তাহলে আমরা আমাদের পরবর্তী গানগুলো দিয়ে শুরু করি আবার।
আচ্ছা, আমাদের সবারটাই তো জানা হলো আপনার, আপনি প্রোগ্রাম শেষে কোথায় ঘুরতে যাচ্ছেন, আপনার প্ল্যান কি?
আমি আসলে ফেব্রুয়ারি মাস আসার পর থেকে আমি এখন পর্যন্ত বইমেলায় যাইনি। যেহেতু আজকে ফাগুন, তারপরে টিএসসি কিংবা চারুকলাতে ফাগুনটাকে অনেকভাবে উদযাপন করা হয়। আমি টিএসসি যাব, চারুকলায় যাব, আর সব থেকে বেশি আমি বইমেলাটাই যাব, যাতে আমার বইমেলাটাও যাওয়া হয়, এরপর আবার সময় হয় কিনা। তো ফাগুনটা আমার আজকে পুরোটাই ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটাই কাটানো হবে।
বাহ, দারুণ।
আমরা চলুন সবাই এখন আমাদের পরবর্তী অনুষ্ঠানে ফিরে যাই। আমরা এই পর্যায়ে কি গান শুনবো?
আমি এখন রবীন্দ্রসঙ্গীত রাঙিয়ে দিয়ে যাও এই গানটি করছি। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, পাষাণ গুহার কক্ষে নিমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও। তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
চমৎকার একটি গান শুনলাম আমরা। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের অনুষ্ঠান গানের আসরটি আশা করি আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে। শেষ গানটি দিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করব। ভালো থাকবেন সবাই, ফাগুন হাওয়ার আনন্দে মেতে উঠবেন। ধন্যবাদ।
সবশেষে আমি এবং পুষ্পিতা মিলে একটি গান গাইছি, আপনাদের সবাইকে আবারও ফাগুনের শুভেচ্ছা জানাচ্ছি। এই বসন্ত বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মোর লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের অচিনপুরে যাই ছুটে মনেতে পান্তর, কোকিলা বাঁশির সুরে ভিনদেশি গান গায়, আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ জাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ ঢাকে আয়নায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর লাজের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মোর লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
আজকে আমরা অনেক চমৎকার কিছু গান শুনলাম জায়া নন্দিনীর পক্ষ থেকে। আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের ফাগুন উৎসবটায় আমাদেরকে এভাবে সাহায্য করার জন্য। আপনারা যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান বলতে পারেন।
জায়ানন্দিনী টেলিবাংলাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই এত সুন্দর একটা দিনে আমন্ত্রণ জানানোর জন্য। সবাইকে ফাগুনের শুভেচ্ছা, নতুন নতুন বছর, বাংলা বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করছি।
জয়ানন্দিনীকে অনেক ধন্যবাদ, জয়ানন্দিনীর দর্শকদেরকে অনেক ধন্যবাদ। সবাইকে বসন্তের শুভেচ্ছা, সবার এই দিনটি অনেক ভালো কাটুক এই কামনাই করি।
জায়ানন্দিনী দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ফাগুনের শুভেচ্ছা জানাচ্ছি।
সকলকে ফাগুনের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের আজকের সবগুলো গান অনেক পছন্দ হয়েছে। আজকের দিনটি সবার ভালো যাক সেই আশা করছি। দেখা হবে পরবর্তী নতুন অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জায়ানন্দিনী টেলিবাংলার সাথে থাকবেন।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর।